খাওয়ার এক নম্বর শর্ত, হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে। আজকে তাকায় দেখেন আমাদের পেটের মধ্যে হারাম গিজ গিজ করতেছে, ঠিক কি ঠিক না? প্রত্যেকটা ঘরের মধ্যে সমিতি ঢুকছে কি ঢোকে না? সুদ না? এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে, তাহলে এই দুধ পাক থাকে, হালাল থাকে না হারাম হয়ে যায়? হারাম হয়ে যায়। সুতরাং আপনার 1 কোটি টাকার মধ্যে যখন সুদ ঢুকবে তখন আপনার টাকা কি হয়ে যাবে? এই হারাম টাকা খাইলে আপনার ইবাদত বন্দেগী কাজে আসবে না, আল্লাহ তাআলার দরবারে যাইবে না, আল্লাহর সাথে আর আপনার সাথে সম্পর্ক ভালো হবে না, আপনাকে মানুষ গলা ধাক্কা। মালিক, দুনিয়ার মালিকের হুকুম অমান্য করলে দুনিয়ার মালিক আপনাকে বেতন দিবে না, দুনিয়ার মালিক আপনাকে তার বাড়িতে আর রাখবে না। ও মুসলমান ইমানদার, যদি আপনি আল্লাহর সাথে ভালো সম্পর্ক করেন, যদি আপনি দুনিয়ার মালিকের সাথে ভালো সম্পর্ক করেন, শুধু ভাত কাপড় পাইবেন তা না, বরং মাসে মাসে বোনাসও পাইবেন। জোরে বলেন ঠিক কি ঠিক না? যদি আপনি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো করতে পারেন, যদি আল্লাহর সাথে আপনার সম্পর্কটা গভীর হয়, তাহলে দুনিয়ার সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে, দুনিয়ার সব কিছু আপনি জয় করতে পারবেন। ঠিক কি ঠিক না? আমার আল্লাহ আর কি করেন? ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ তাআলা মৃত্যুকে জীবিত করে, আবার জীবিতকে মৃত্যু করে, করেন কি করেন না? আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা মৃত্যু ছিলে, আমি তোমাদেরকে জীবন দান করেছি, তোমরা জীবিত হয়েছে, আবার মৃত্যুবরণ করবা। আবার এমন একটা সময় আসবে যে সময় আমি আল্লাহ তোমাকে আবার দুনিয়ার জমিন থেকে, তোমাদের আবার দুনিয়ার জমিন থেকে, কবরের থেকে আমি আল্লাহ আবার উঠায় নিব। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হবে কি হবে না?
হবে।
আমাদের কাছে মৃত্যু আসবে কি আসবে না?
আসবে।
সবার কাছে মৃত্যু আসবে। ও মুসলমান, মালিকের সাথে সম্পর্ক ভালো নাই, যদি মৃত্যু এসে যায়, ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, মৃত্যু ব্যক্তি ডাক দিয়া দিয়া বলতে থাকবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি আমার মন চাহি জিন্দেগি করেছি, দুনিয়ার জমিনে আমি আমার মন চাহি জিন্দেগি করেছি, তোমার হুকুম মোতাবেক চলি নাই। ও আল্লাহ, তুমি আরেকবার আমাকে দুনিয়ায় যাওয়ার সুযোগ করে দাও। ও আল্লাহ, তুমি আরেকবার আমাকে দুনিয়াতে পাঠা দাও, দুনিয়ার জমিনে যে আমি আল্লাহ তোমার, আমি বান্দা তোমার হুকুম মোতাবেক জীবন যাপন করব, আমি বান্দা তোমার হুকুম মোতাবেক আমার জীবনটা চালাইব, এই সুযোগ আল্লাহ তুমি আমাকে আরেকবার দিয়া দাও। একটু জোরে বলেন, আমরা বলবো কি বলবো না? আল্লাহ বলতেছেন বলবো, অবশ্যই আমরা বলবো। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই এ সুযোগ হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা একটা কথার কথা, এই সুযোগ আর দেওয়া হবে না। দুনিয়াতে বহুবার তোমাকে এই সুযোগ দিয়েছিলাম, কিন্তু সুযোগের কাজ তুমি করো নাই, সুযোগের সব ব্যবহার তুমি করতে পারো নাই। আবারও যদি তোমাকে সুযোগ দিয়ে দিই, তাহলে তুমি তোমার মন চাহি জিন্দেগি করবে, তুমি আমার মন চাহি জিন্দেগি করবে না, তুমি আমার হুকুম মোতাবেক চলবা না, এই জন্য আর তোমাকে সুযোগ দেওয়া হবে না। এটাও আল্লাহ কোরআনে বলেছেন। আর সামনে যাওয়ার সুযোগ নাই বিধায় এখানে শেষ করতে হচ্ছে। যদি কখনো সময় হয় আরো ইনশাআল্লাহ শোনাবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের শেষ ফলাফল কি? আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের অভিভাবক হয়ে যাবেন। আর অভিভাবকের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো থাকে, তাহলে মানুষ আমাদেরকে দুঃখ ধাক্কা দিতে পারবে? একটু জোরে বলেন, পারবে? এখানে শেষ পর্যন্ত থেকে যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে কিভাবে, এখানে এই কথাগুলোই হবে। যদি আপনারা নিতে পারেন পাই টু পাই, আর এটা যদি আপনার বাস্তব জীবনে আপনি বাস্তবায়ন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি একজন আল্লাহওয়ালা মানুষ। আল্লাহর নবী বলতেছেন, মান আদালি ওয়ালিয়া ফাকাদ আদানতুহু বিল হরব, যে আল্লাহর ওলি হবে, যদি কেউ এই ব্যক্তিকে আল্লাহর ওলির বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি এরকম ভাবে অস্ত্র উঠায়, আল্লাহ বলতেছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আর বিশ্বের মধ্যে মুসলমানরা মার খাবে? আমাদের অভিভাবকের সাথে সম্পর্ক না থাকার কারণে আজকে আমাদের দুঃখ ধাক্কা খেতে হয়, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের অভিভাবকের সাথে সুসম্পর্ক করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফাতেমা জামে মসজিদের এশার আজান হবে 7টা 50 মিনিটে এবং জামাত হবে 8টায়। এজন্য আমরা এদিক ওদিকে ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই।
এ পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি নাজমুস সাকিব সাহেব, পেশ ইমাম, ফাতেমা জামে মসজিদ, বটিয়াঘাটা, খুলনা। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি নাজমুস সাকিব সাহেব, পেশ ইমাম, ফাতেমা জামে মসজিদ, বটিয়াঘাটা, খুলনা। আমি হজরতকে তার আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله.
ভাই, এই জায়গাতে একটু ওঠেন আপনারা যদি এসে বসে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال عليه الصلاة والسلام: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته.
সকলে মনে মনে দুরুদে ইব্রাহিম পাঠ করে। اللهم صل على محمد وعلى آل محمد। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা খুশি না বেজার? আমরা যারা উপস্থিত হয়েছি, আজ কি এই মাহফিলের আয়োজন শুধু এই উপস্থিত কয়েকজন মানুষের জন্য করা হয়েছে না সকলের জন্য? যারা উপস্থিত হতে পারে নাই তারা কি লাভবান হয়েছে, নাকি যারা উপস্থিত হতে পেরেছে তারা লাভবান হয়েছে? আজ যদি আব্দুর রহিম সড়কের প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, যে কোনো।